এই ঠান্ডা পড়ে গেছে, দারুণ লাগছে। এইরকম সন্ধ্যায় তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, তাই তো? আর আমি অনেক দিন পর আসছি বসিরহাটে, তোমাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে। সবাই মনে হচ্ছে প্রচন্ড এক্সাইটেড আজকে সন্ধ্যার জন্য। Thank you এত ভালোবাসার জন্য, thank you so much. মিলন মেলার কমিটির সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ডাকার জন্য। তো আমরা কি একটা গান দিয়ে শুরু করতে পারি? হ্যাঁ, চলো তাহলে।
একটু ইয়ে করো, কাছে নিয়ে
জুম করো, হালকা হালকা জুম করো।
একটু গান শুনে নিই প্রিয় নায়িকার কাছ থেকে। আপনারা সবাই ভালোভাবে দেখতে পাচ্ছেন তো?
আমার গলা কিন্তু খুব খারাপ,
ঠিক আছে,
চলবে তো?
তোমরা সাবধানে থেকো, পাশে আমাদের মা বোনেরা রয়েছে। হ্যাঁ, তোমরা তো সকলেই জানো এই মেলা তোমাদের সকলের মেলা, ভালোবাসার মেলা। চলো।
সবাই জানে এই গানটা। সবার হাত কোথায়?